সকালে খালি পেটে ছোলা খাবার উপকারিতা। ছোলা আমরা অনেকেই খেতে পছন্দ করি। সকালবেলা খালি পেটে ছোলা খেলে কী কী উপকার হতে পারে তা আমরা জেনে নিতে পারি। ১. ছোলা খেলে কি হতে পারে? সকালটা অনেকেরই শুরু হয় আগের রাতের ভেজানো কাঁচা ছোলা খেয়ে। ছোলার গুণাগুণ কারোরই অজানা নয়। উচ্চ মাত্রায় প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। এটায় ভিটামিন, ফাইবার, প্রোটিন তিনটিই থাকে। ছোলাতে ফ্যাটের পরিমাণ খুবই কম, তাই ওজন কমানোর ক্ষেত্রে এটি বেশ উপকারী। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক ছোলা খেলে কি কি হতে পারে। পরবর্তীতে ছোলা খাবারের যে তিনটি গুণ সবথেকে গুরুত্বপূর্ণ তা আলোচনা করছি এই ভিডিওতে। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ছোলায় রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতন খনিজ, যা উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হার্টের সুস্থ থাকে। এছাড়া ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোলন, স্তন এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়া ধীর করে দেয় এবং শরীরে শর্করা শোষণ নিয়ন্ত্রণ করে। তাই রোজ ভেজানো ছোলা খাওয়া রক্তের শর্করার মাত্রা কমায় এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। ওজন কমায়। পুষ্টিগুণে ভরপুর ভেজানো ছোলা প্রোটিন, ফাইবারে পরিপূর্ণ এবং এতে ক্যালোরিও খুব কম। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্সও কম থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অতিরিক্ত খেয়ে ফেলার ঝুঁকি কমায়, ফলে ওজন কমানোতে সাহায্য করে।